হে হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা দেখতেই তো পাচ্ছেন লোকটি আসে সমুদ্রের পাশে একটি হাত জাল নিয়ে। সেই জালের ভিতরে কিছু বালু তুলতে থাকে লোকটি। সেই লোকটি বালিগুলো ধুতে থাকে সাগরের পানি দিয়ে। সেই বালিগুলো ধোয়া হয়ে গেলে তার ভিতর কি দেখা যায় তা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা, কিছু পোকা ধরেছে। সেই পোকাগুলো একটি বালতির ভিতর পানি দিয়ে রেখে দেয়। সেই পোকাগুলো বালতির ভিতর রাখা হয়ে গেলে একটি বড়শি নিয়ে চলে আসে। সেই পোকাগুলো বড়শির সাথে লাগাতে থাকে। সেই পোকাটি বড়শির সাথে লাগানো হয়ে গেলে একটি রবার্টের সাহায্যে পোকাটিকে রাবার দিয়ে ভালো করে আটকাতে থাকে। এই পোকাটিকে ভালো করে রাবার দিয়ে আটকানো হয়ে গেলে বড়শিটি ভালো করে দেখতে থাকে আটকানো হয়েছে কিনা। সেই পোকাটিকে ভালো করে আবারও দেখতে থাকে লাগানো হয়েছে কিনা। লাগানো হয়ে গেলে লোকটি সমুদ্রের ভেতর বড়শিটি ফেলে কিছুক্ষণের জন্য লোকটি বসে থাকে। তার আগে হে আল্লাহ, তোমার এই পবিত্র কাবা শরীফ দেখে যারা যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে তাদেরকে তুমি হজ করার তৌফিক দান করে দাও। আর যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেনি তাদেরকেও তুমি হজ করার তৌফিক দান করে দাও। অবশ্যই আপনারা কাবা শরীফটা দেখে আমিন লিখে যাবেন। লোকটি ছিপটির সাথে কিছু আটকা পড়েছে সেটা বুঝতে পেরে ছিপটি তাড়াতাড়ি করে তুলে নেয়। বন্ধুরা, লোকটি একটি আজব ধরনের মাছ ধরেছে। সেই মাছটির নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টে মাছটির নাম বলে যাবেন।